মোবাইল নিয়ে ঘাঁটতেছে, ঘাঁটতে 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 ঘুম এসে গেছে, মোবাইল হাতে না পড়িয়ে গেছে। রাত বারোটা একটা বেজে যায়, মোবাইল চালায়। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার।
সুবহানাল্লাহ।
ওই খাপা আমার বলে এই গজলটা বলতে মুফতি সাহেব, ওই পাগল। আচ্ছা, খ্যাপা বড় আদর করে বলে, আপনাদের দিকে রাগ করেন না? খ্যাপা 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 বড় সোহাগ করে আদর করে। অনেক সময় বলে পাগলি, অনেক সময় বলে বুড়ি, অনেক সময় বলে কচি, এক এক জায়গার ভাষা। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নামাজ শেষে মুকুট হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে, দোয়া কবুল হবে তোমার। অপশন করো সবটার, ধরবে রে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা। কিসের সেন্টার? ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ফারুকের নামে মালার বাড়ি, মালার থেকে এসেছে ফারুকের নামে একশো টাকা, আল্লাহ কবুল করুন। এর আগে একটা বাচ্চা দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করুন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। বাবজি, অনেকের ব্যালেন্স শেষ হয়ে যায় মোবাইলে, ঠিক ওরকম আপনার আমার ইশকে নবীর সিম কার্ড লাগা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। ইশকে আউলিয়ার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে। দরুদ পড়ে রিসার্চ করো, দরুদ পড়ে রিসার্চ করো। কি নাম? নামাজ। ও বাবা, দুইশো টাকা দিয়েছে। একটা গজল শুনতে চেয়েছে।